গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল সকাল চলে এলাম দেখো কাঁঠাল নিয়ে, কেননা যেহেতু গিয়েছিলাম গ্রামে, তো ওখান থেকে কাঁঠাল এনেছিলাম। তো কাঁঠালটা পেকেছে একটু, তো সেজন্য চিন্তা করলাম আর গাছের কাঁঠাল এভাবে ভেঙে না খেলে কি কোনো মজা লাগে। তো যাই হোক দেখো আমি সকাল সকাল কাঁঠাল ভেঙে এখন কাঁঠাল খাবো। আর সবাই আর কি নিজে যেহেতু নিজেদের গাছের কাঁঠাল, তো আত্মীয় স্বজন সবাইকে দিতে হবে। তো আমি এই জন্য কাঁঠাল ভেঙে সব সব বক্সে বক্সে ভরে ভরে রাখবো, সবাইকে ভাগ করে দিব। যেহেতু গাছের কাঁঠাল সবাইকে দিব, বছরের একটা ফল সবাইকে দিয়ে খাওয়াটাই আর কি ভালো। তো যাই হোক দেখো, আর কাঁঠালগুলো কিন্তু খেতে খুবই স্বাদ ছিল, সবাইকে দিয়েছিলাম, সবাই খুব তারিফ করেছে। তো এই যে দেখো কাঁঠালের কোষগুলাও অনেক সুন্দর, সেই মজার। আমি তো অনেক কাঁঠাল খেলাম এবার। তো দেখো কত সুন্দর, আমি বক্সে সব প্যাকেট করে রেখেছি। আর বক্সে প্যাকেট করে রাখতে রাখতে ফোন এসেছিল একজন কুরবানির মাংসের দিয়ে গিয়েছে দিয়ে গিয়েছে। তো সেই জন্য হাজবেন্ড গিয়েছিল আনতে। তো এই যে দেখো মাংসটা, তো এই যে দেখো মাংসটা, তো আমি এখন এটা ভালো করে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। আর যে তেলগুলো আছে এক্সট্রা, ওগুলো আমি আর কি সব ভালো করে পরিষ্কার করে বাদ দিব, কেন এত তেল খাওয়া যাবে না সেই জন্য। তো যাই হোক দেখো পরে দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করে গ্যাস ছিল না, তো আমি হালকা ডিম ডিম চুলায় আর আলুগুলা কুচি কুচি করে এত সুন্দর করে এত আশা করে শখ করে ভাজি করছিলাম। ঠিক সেই সময় দেখো এই যে গ্যাসটা এসে আমার এটা পুড়ে গেল। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করে চলে এলাম এখানে। তো হাজবেন্ডকে বলছিলাম যে আমার মাথাটা একটু ই করে দাও, কি জানি মাথাটা একটু ম্যাসেজ করে দাও। সে আমার মাথায় দেখতে দিয়ে কি যে করতেছে দুষ্টামি, মাথার মধ্যে কিসের কাপড় দেয় দেখো, তারপরে মাথায় বিলি দিতেছে আর কি বলে বলতেছে যে উকুন আনতেছি দেখো বড় বড়। আর আমার মাথার চুলগুলা টানতেছে আর চুলে এত ব্যথা লাগতেছে কি আর বলবো। তো যাই হোক এখন এগুলি শেষ করে অন্যান্য কাজে বেরোবো। তো আবার চলে এসেছি দেখো এই যে এটা হলো আমাদের ঢাকা ক্রেডিট একটা সমিতি, তো এখানে এসেছি।
এই যে ছোট পথ, এই পথ দিয়ে আগে কত মানুষ হাঁটতো, এখন তো এদিক দিয়ে। যখন আমি প্রথম বাংলাদেশে আসি তখন এই পথ দিয়ে গির্জায় যেতাম, গির্জায় আসতাম, সব কিছু করতাম। এখন এই পথটা অনেক বছর বন্ধ থাকার পরে এই কিছুদিন হয় খুলে দিয়েছে। তো এই ছোট পথ দিয়ে আমরা গির্জায় আসি, গির্জায় যাই। আগে তো যেতে পারতাম না, আগে বন্ধ থাকতো, ইদানিং আর কি খুলে দেওয়ার কারণে এখন এই যে পথ দিয়ে আমরা যাতায়াত করতে পারি। এই যে গির্জায় চলে এসেছি, এই যে ছোট গেট। তো এই যে আমি এখন গির্জার মধ্যে চলে এসেছি, আর এটা হলো আমাদের বড় বড় ফাদার সিস্টারদের কবর, যেখানে আর কি এখানে সমাধি করা হয়েছে। তো এখানে এসে দেখলাম এখানে এই কবরস্থানে আর কি এই দুইটা ভেড়া আর কি পালে ফাদাররা, তো ওনাদেরই আর কি দুইটা ভেড়া।
ওই বুঝছে আর নিতে আইছে, নিয়ে যাবেন? ও বুঝছে,
তো আমি চিন্তা করলাম ভেড়াগুলা যেহেতু দেখেছি তোমাদের সাথে একটু শেয়ার করি।
বুঝতে পারছে যে নিতে আইছে।
তো দেখো আমি ভেড়াগুলা, আর ভেড়াগুলি একটু সন্ধ্যা হয়ে গেছে দেখে ডাকছে ম্যা ভ্যা ভ্যা করে। তো ওদিক থেকে আবার চলে এলাম ফাদারদের বাগানে, গিয়ে দেখলাম সুন্দর সুন্দর ড্রাগন হয়েছে। তো এই যে দেখো কি সুন্দর ড্রাগনগুলা, একদম মাচা দিয়ে চালের মধ্যে মাচার মধ্যে একদম কয়েক অনেকগুলা ফুটে আছে।
তো এই যে এগুলো হচ্ছে ড্রাগন দেখতে পাচ্ছ, অনেকগুলো হয়েছে গাছে।
তো আমার খুব ভালো লাগলো, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এখান থেকে আবার চলে যাব আরেকটা জায়গায়, সেটা হলো বিলম্বি। তো দেখো বিলম্বিগুলা গাছে কি সুন্দর ঝুলে ঝুলে আছে। তো এগুলি কিন্তু মাছ দিয়ে, তারপরে ডাল দিয়ে, বিশেষ করে মাছ দিয়ে টক রান্না করলে অনেক টেস্ট স্বাদ লাগে খেতে। আমার কিন্তু অনেক পছন্দ, ডাল দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো এখন এগুলি করে তারপরে আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হলো এই যে কাঠলিচু। তো এই যে কাঠলিচু, তো কে এটা কী নামে ডাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।